কুষ্টিয়া হাফেজ আনোয়ার হোসেনও ভালো কথা বলেছেন। আমন্ত্রিত অতিথিবৃন্দ, প্রাণপ্রিয় এলাকাবাসী, সকল পর্যায়ের কৃষক, শ্রমিক, ছাত্র, মেহনতি জনতা, পেশাজীবী, ল এনফোর্সিং এজেন্সিস, সাংবাদিক বন্ধুগণ, people from all walks of life, জনজীবনের সকল পর্যায়ের সকলকে আমি আমার হৃদয়ের গভীর থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্যান্য জাতির প্রতি সালাম, প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। পর্দার আড়ালে অবস্থানরতা আমার মুসলিম মা ও বোনেরা, মেয়েরা, আমি আমার হৃদয়ের গভীর থেকে সকলকে আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের উত্তর নিতে চাচ্ছেন না? না, ঠিক আছে, ওটা আলেমরা দেখবেন, আমার দেখার সময় নেই। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার চিরশাশ্বত, চিরকল্যাণকর, চিরজীবন্ত একমাত্র পরীক্ষিত সত্য কোরআনের অমর বাণী কেন মুসলিম উম্মাকে এই দুনিয়ার জগতে উত্থিত করা হয়েছে, আগমন ঘটানো হয়েছে, প্রেরণ করা হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ইলা আখিরিল আয়া। তোমরাই সেই শ্রেষ্ঠ উম্মত যাদেরকে উত্থিত করা হয়েছে, দুনিয়ার জিন্দেগিতে আগমন ঘটানো হয়েছে, উখরিজাত লিন-নাস, মানবতার কল্যাণে। তোমাদের মৌলিক দুইটি কাজ, তা হলো সৎ কাজে আদেশ দেওয়া, অসৎ কাজে বাধা দেওয়া। তাহলে সৎ কাজ কাকে বলে? যা কিছু আল্লাহর কিতাব এবং নবীর জিন্দেগির তেইশ বছরে কোরআন বাস্তবায়নে রূপায়ণের যে তেইশটি বছর, কোরআন যুক্ত নবীজির তেইশ বছর সমান সমান দিন। আর কোরআন আর সুন্নাহ যা বলে তা সৎ কাজ, আর কোরআন আর সুন্নাহ যা নিষেধ করে তা অসৎ কাজ। কথা ঠিক না বেঠিক? তাহলে কোরআনের বিধান মোতাবেক সৎ কাজ করা যেমন ইবাদত, কোরআনের বিধান মোতাবেক অসৎ কাজ না করা ইবাদত। অতএব করা যুক্ত না করা সমান সমান ইবাদত। তাহলে আমরা কোরআনে বর্ণিত সৎ কাজ বলতে এতটুকু বুঝে নিয়েছি যে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এরপরে কোরআন দিয়ে বিবাহ শাদী, জানাজা আর জমাজমির ফারাজ, এর বাইরে কোরআন নেই নাকি? হ্যাঁ, কোরআন হলো জীবন বিধান। আর এই জন্য আসুন, কোরআন যা বলে তা সৎ কাজ। তা কারা কারা কোরআন মোতাবেক সৎ কাজ করতে রাজি? কারা জান, মাল, জীবন, সম্পদ দিয়ে কোরআন এবং নবীর সুন্নাহর বাইরে এক পাও চলবেন না, সৎ কাজে আদেশ দেবেন এবং অসৎ কাজে বাধা দান করে সমস্ত বাধার বিন্ধ্যাচল অতিক্রম করে আমার মহেশপুর কোটচাঁদপুরে কালেমার জীবন্ত মানব সেবার পতাকা উড়িয়ে মানব কল্যাণকে in every heart and homes of the people of my constituency Maheshpur and Kotchandpur, Maheshpur কোটচাঁদপুরের জনজীবনের প্রতিটি দুয়ারে দুয়ারে, পরতে পরতে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে মানব সেবার জীবন্ত পতাকা উড়াবো, উড়াবো, উড়াবো ইনশাল্লাহ। আপনারা কি রাজি আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এইবারে কিছু কথা বলবো। আমি মনে করি আপনারা যারা আজকে এসেছেন, আপনারা সহ মহেশপুর কোটচাঁদপুর আমার নির্বাচনী এলাকার জনগণই আমার প্রাণ, আমার কলিজা, আমার আগামীর পথ চলার অনুপ্রেরণা। এরপরে আমি বলতে চাই যে রাজনীতির মৌলিক উদ্দেশ্য ক্ষমতা নয়, এটা সেবার এক মহান দায়িত্ব। রাজনীতি দিয়ে আমরা ক্ষমতা দেখাবো না, আমরা মানব সেবা করব। রাজি আছেন আপনারা? আর মানুষ মানে শুধু জামাত ইসলামী না, অর্থাৎ এই বাংলাদেশটা বহু ধর্মের মিলন মেলা, মহেশপুর কোটচাঁদপুর তা থেকে বিচ্ছিন্ন নয়। অতএব সমস্ত ধর্ম বর্ণ গোত্র নিয়ে আমরা মানব কল্যাণের প্রাণ কেন্দ্রে মহেশপুর কোটচাঁদপুরকে পরিণত করব। আপনারা কি রাজি আছেন? এই জন্য আসেন, আমি যে সমাজ গড়তে চাই কেমন হবে সেই সমাজে আমার হৃদয়ের গভীরের বেদিমূলে অঙ্কিত সেই মহেশপুর কোটচাঁদপুর কেমনটি হবে তা একটু বলি। এক নম্বর, কৃষক হাসবে তার ফসলের দামে।
তরুণ যুব সম্প্রদায় খুঁজে পাবে কর্ম এবং তাদের জন্য শস্য ভান্ডার বলে বিবেচিত আমার মহেশপুর কোটচাঁদপুরে শস্য ভান্ডারকে কেন্দ্র করে বহুমুখী কর্মসংস্থান, এমন নব নব দিগন্তের দ্বার আমরা উন্মোচন করব যে যুবকদেরকে আমরা বেকারত্বের বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করে দিয়ে দেশ গড়ার কাজে আমরা তাদেরকে নিয়োগ করবো ইনশাআল্লাহ। গরিব পাবে সম্মানের সঙ্গে চিকিৎসা। এই কাজটি আমি জামাত ইসলামের কেন্দ্রে বলেছি যে আমাদের ঢাকাতে আমরা এমন একটা সেবা প্রতিষ্ঠান করব, অর্থাৎ হতদরিদ্র মানুষের জন্য চিকিৎসা সেবা আমরা নিশ্চিত করব। এরপরে যে কথাটা বলতে চাই, আইনের শাসন, আইনের শাসন, সুবিচার, কি বললাম? সুবিচার, জননিরাপত্তা। ইনশাআল্লাহ হ্যালো করলাম আর পুলিশ যে ধরলো এগুলি চলবে না। ন্যায় আর অন্যায়ের ভিত্তিতে আমি পরিষ্কার করে বলতে চাই, আমরা যদি আগামীতে ক্ষমতায় যাই আর আমরা যদি এমপি হতে পারি, ইনশাআল্লাহ কোন রকমের দালালি থাকবে না, সমস্ত দালালি উচ্ছেদ করে দেওয়া হবে। এমপি এবং জনগণের মাঝে কোনো পার্থক্য থাকবে না, সরাসরি আমার কাছে আসবে ইনশাআল্লাহ। এরপরে আমি যে কাজটা করতে চাবো, শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজিয়ে আমরা কওমি আলিয়া মাদ্রাসা, এক কথায় ইসলামের সুমহান আলোয় উদ্ভাসিত শিক্ষা ব্যবস্থার সঙ্গে modern science, technology and philosophy, আধুনিক বিজ্ঞান দর্শন এবং প্রযুক্তিগত শিক্ষা ব্যবস্থাকে সাজিয়ে দিয়ে আমরা এমন এক শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করব, আমাদের আগামী বর্তমান প্রজন্ম, আগামীর প্রজন্ম, আমার সোনা মানিকেরা সে আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে ইসলামের মহান ভিত্তির উপরে দাঁড়িয়ে বাংলার লাখো কোটি মানুষের আগামীতে আলোক বর্তিকা হয়ে এই বাংলার মুক্তি আনয়ন করে মাথা তুলে দাঁড়িয়ে, তিন দিকে ঘেরা ভারত, একদিকে মায়ানমার, দক্ষিণে বঙ্গোপসাগর, এ আমাদের প্রজন্মর আগামী শিক্ষা ব্যবস্থায় এমন দেশ গড়ব, শুধু দক্ষিণ পূর্ব এশিয়া নয়, গোটা দুনিয়ার আদর্শ হিসেবে মাথা তুলে দাঁড়াবে আমার বাংলাদেশ, বিশেষ করে আমার মহেশপুর কোটচাঁদপুর। আপনারা কি রাজি আছেন?
এরপরে আমি বলতে চাচ্ছি যে কথাটা, যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, অর্থাৎ আইন প্রয়োগকারী সংস্থার উন্নতি সাধন করা হবে। সকল প্রকারের ভৌত অবকাঠামো, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এবং মাদ্রাসা ভবন, কলেজ ভবন। আপনারা জেনে খুশি হবেন, ইতোমধ্যে আমি বারোটা মাদ্রাসা, সেখানে চারতলা শিক্ষা ভবন, আমি শিক্ষা বিভাগকে কাজে লাগিয়ে এমপি হওয়ার পূর্বেই বারোটা মাদ্রাসাকে তালিকাভুক্ত করেছি। তার মধ্যে সামন্তা সিদ্দিকিয়া মাদ্রাসা আছে, এই অর্থ বছরেই একটি চারতলা ভবন পাবে প্রফেসর মতিয়ার রহমানের চেষ্টায়, পাবে পাবে ইনশাআল্লাহ। এরপরও আরেকটি কথা বলি, এই মাত্র মাসখানিকও হবে না, আগ দিয়ে গিয়ে ধর্ম মন্ত্রণালয় থেকে একুশ লক্ষ টাকা ইনশাআল্লাহ অনুদান আমরা এনেছি থানা আমিরকে সাথে নিয়ে গিয়ে, এবং তার অনুদান ফর্ম পঞ্চাশটা ফর্ম শুধু মাদ্রাসা নয়, হিন্দু সম্প্রদায়ের জন্য। আপনারা জানেন যে গেল বছরের আগের বছর দুর্গা পূজাতে আমরা গিয়েছিলাম এবং সেইটাকে সমস্ত বক্তব্য কাট করে এডিট করে চোদ্দটা বক্তব্য, কোনো বক্তব্য রাখে নাই। ক্লান্তি ভরে আমি শুধু বলেছিলাম যে বিশ্বনবী তোমাদের কল্কি অবতার আসবেন, তার ভবিষ্যৎবাণী তোমাদের ধর্মগ্রন্থগুলোর কোথায় কোথায় আছে আমি পড়ে যাচ্ছি, সেটা তোমরা ধারণ করো, পরে দেখে নিও। আর এইটাকে না বুঝে একটি কূপের পানির গভীরতা যদি আটশো ফিট হয়, তাহলে দুশো ফিট দড়ি দিয়ে পানির নাগাল পাওয়া যাবে? পানির নাগাল পাওয়া যাবে? আর কোরআন হাদিসই জানে না, বাংলা সোজা করে বলতে পারেন না, তারা ওইগুলো অপপ্রচার আর বিভ্রান্তি ছড়ানো ছাড়া কি করতে পারে বলেন? কথা ঠিক না বেঠে? দুনিয়ার প্রত্যেক নবীকে মাতৃভাষায় কিতাব নাজিল করা হয়েছে, দুনিয়ার সমস্ত নবীকে। এবং আল্লাহ নিজেই বলেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। হে নবী, আপনার পূর্বে এমন কোন সম্প্রদায় অতীত হয়ে যায়নি যার বুকে কমপক্ষে আমি একটি রসুল না পাঠিয়েছি। আল্লাহ যদি সেদিন করে, এমপি হওয়ার পরে মহেশপুর কোটচাঁদপুরের পৌর চত্বরে প্রোগ্রামের আয়োজন করে নয়টা ধর্মের উপরে তুলনামূলক আলোচনা আমি করবো ইনশাল্লাহ। গোটা বাংলা নয়, নবীর দেশে মসজিদে নববী থেকে তেইশ কিলোমিটার দূরে পাথরের ফার্ম মসজিদে সূরা নাহলের ছত্রিশ নম্বর আয়াতের উপরে কম্পারেটিভ স্টাডি অফ রিলিজিয়ন, বহু ধর্মের উপরে দেড় ঘন্টা আলোচনা করেছি আমি আরবে। সকলে বলেন সুবহানাল্লাহ। অতএব ঘুঘু দেখেছেন, ঘুঘুর পাত দেখেননি না।
আসেন সততার প্রতিযোগিতা করি, চরিত্রের প্রতিযোগিতা করি, মানবতার প্রতিযোগিতা করি। মারা ধরা করেন কেন? আমাদের হাত নেই, আমরা মারতে পারি নে না, আর মারা ধরা করবেন না। আপোষে এসে মিলেমিশে থাকবো, এই জন্য এটা ভালো জিনিস না। নির্বাচন করব, বন্ধুত্ব বাড়াবো, শত্রুতা কমাবো, সকলে মিলে আমরা নির্বাচন করব। আমি আরেকটি কথা বলি, এইটা আমার সামন্তা এলাকা, এটা close door neighbouring border area হওয়ার কারণে এখান থেকে এটা একটা মাদকদ্রব্য আসার চোরাচালানির একটা নিরাপদ রুট হয়েছে। মাঝে মধ্যে এও শোনা যায় যে এখান থেকে অস্ত্র অস্ত্রেরও চোরাচালানি বা অনুপ্রবেশ ঘটে। আমি আমার সাথীদেরকে নিয়ে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে বলেছি, নির্বাচিত হলে সীমান্ত চৌকি বিজেপিকে শক্তিশালী করে এবং ল এনফোর্সিং লোকাল এরিয়া, এই লোকালে যে সমস্ত আইন প্রয়োগকারী সংস্থা আছে তাদেরকে শক্তিশালী করে ইসলামী আদর্শের জনগণ, আমার মহেশপুর কোটচাঁদপুর ইসলামের সমান ঐতিহ্য লালিত আমাদের জনগণকে জাগ্রত চেতনা সম্পন্ন জনগণকে নিয়ে জনগণের ঐক্য গড়ে তুলে জনগণকে সম্পৃক্ত করে আপোষহীনভাবে সন্ত্রাসমুক্ত সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, কালোবাজারি মুক্ত, দুর্নীতিমুক্ত প্রশাসন, দুর্নীতিমুক্ত সমাজ, দেশ, জাতি, সরকার ও আদর্শ নেতৃত্ব উপহার দিয়ে আমরা আগামীতে আমার মহেশপুর কোটচাঁদপুর কাকে বলে মানব সেবা আমরা দেখিয়ে দেব। আমরা না খেয়ে মারা যাব, কিন্তু এক লোকমা অবৈধ হারাম স্পর্শ করব না, করব না, করব না ইনশাআল্লাহ। আমার এখন আমার সমর্থক ছাড়াও প্রায় পনেরো হাজারের কাছাকাছি আমার দলের কর্মী আছে, সমর্থক বাদে সহযোগী বাদে পনেরো হাজার কর্মীকে আমি সমাজকর্মী বানাবো, মহান কর্মী বানাবো, জনগণের খেদমতের কর্মী বানিয়ে ন্যায্য পাওনা যা গভর্নমেন্ট থেকে বরাদ্দ আসবে সেই বরাদ্দের তালিকা আগেই দিয়ে দেব এবং তা ঘোষণা করা হবে। আমাদের আমির সাহেবরা ঘোষণা করবেন এবং বরাদ্দ একদম যার যা পাওনা আমানত আমানতদারদের কাছে পৌঁছে যাবে। যে এমপির জিভে পরিষ্কার, আমি যদি হারাম না খাই, আমার জিভে যদি হারাম মুক্ত হয়, কারা হারাম খাবে আর আমার জনগণের জানমাল জীবন সম্পদ নিয়ে পাশা খেলা করবে? আল্লাহর কসম আমরা দেখে নেবো, দেখে নেবো, দেখে নেবো ইনশাআল্লাহ।
আর নয়, কথা অনেক হয়েছে। আমরা রাজনীতিকে মানব সেবার কেন্দ্রবিন্দুতে পরিণত করব। খলিফারা অসহায় বঞ্চিত মানুষকে রাতের আধারে বাড়িতে বাড়িতে গিয়ে দেখত, আমরাও নবীর মদিনার সাম্রাজ্য এবং খোলাফায়ে রাশেদাকে সামনে নিয়ে আমি মুফতি আমির হামজা গোটা বাংলাদেশে আল্লাহ রাজনৈতিক আবহাওয়া পরিবর্তন করে দিয়েছে। কারণ আল্লাহ, ও আল্লাহ কি কায়দা করে জুলাইয়ের শহীদদের রক্তে পাঁচই অগাস্টের পরে, এই অগাস্ট না হলে কি আমরা কথা বলতে পারতাম? ইনশাল্লাহ ধর্মীয় নাগরিক মানবিক ও গণতান্ত্রিক ধারার শুভ সূচনা হয়েছে। কথা বলতে পারছি, মানব বন্ধন করতে পারছি, মিছিল করতে পারছি, প্রতিবাদ করতে পারছি। News media, prints media, electronics media, media of all categories আমরা ব্যবহার করছি। আমাদের বুদ্ধি হেকমত প্রজ্ঞাকে কাজে লাগিয়ে আমরা সেদিন বেশি দিন নয়, আমরা আমাদের এই মহেশপুর নদ নদী খাল বিল হাওড় বাওড় প্রাকৃতিক সৌন্দর্যে ভরা শস্য ভান্ডার বলে বিবেচিত, ইনশাআল্লাহ গভর্নমেন্টের কারেন্সি এবং আমরা তহবিল তৈরি করে আমাদের কপোতাক্ষ নদী, কুদলা, ইছামতি সহ নদীগুলো খনন কার্য চালিয়ে দখলদারিত্ব মুক্ত করে মানুষের কল্যাণে ব্যবহার করা হবে। আর আমি পরিষ্কার করে বলতে চাই, জাল যার জল তার, কি বললাম বলেন, মুখস্থ করেন, জাল যার বলেন, জাল যার জল তার। ইনশাআল্লাহ আমি তো দেখেছি জয়দিয়ার বাওড়, কাকমারির বাওড়, আমার মহেশপুরের কপোতাক্ষ বিধৌত, আমার তারপরে সন্ধ্যার বাওড়, তারপরে নেপাল বাওড়, কথা ঠিক না বেঠিক? এই সমস্ত বাওড়গুলি চাষ করবে মৎস্যজীবীরা, আর বড় বড় টাউটরা তা লুটপাট করে পেট ভরবে, পেট ভরবে না, ওগুলোকে মুক্ত করে মৎস্যজীবী সম্প্রদায়কে ফিরিয়ে দেব। অসহায় মৎস্যজীবী সম্প্রদায়ের মুক্তির জন্য গভর্নমেন্টের সংবিধান মোতাবেক ন্যায়সঙ্গত পথে পার্লামেন্টে লড়াই করব ইনশাল্লাহ। সকল মানুষ পেয়ে যাবে তার অধিকার। আসুন না, আসুন না, সকলে মিলে ঐক্যবদ্ধভাবে মিলাবো, মিলিব, সকলে মিলিয়া আদর্শ মহেশপুর কোটচাঁদপুর গড়িব। আমার হৃদয়ের গভীরে পোষণ করে আমি এমপি হলে এটা শুধু দাখিল মাদ্রাসা থাকবে না, এটা কামিল মাদ্রাসা হবে ইনশাআল্লাহ, এটা কামিল মাদ্রাসা হবে। এই সামন্তার সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসা কামিল মাদ্রাসা হবে, টাইটেল মাদ্রাসা হবে। আপনারা বোধহয় রাজি না? বেজার নাকি বেজার? আপনারা বেজার? আল্লাহ তাআলা আমাদেরকে সর্ব অবস্থায় দেশ ও জাতির কল্যাণে, শুধু আমি না, আমির হামজা সহ গোটা এক লাইন হয়ে গেছে।
আল্লাহ তাআলার একটা কথা এড়িয়ে গিয়েছে, আজকে আগামী যে নির্বাচন হবে বারো কোটি তিরাশি লক্ষ ভোটার, ওর মধ্যে পাঁচ কোটি তরুণ ভোটার। আল্লাহর কি রহমত, সব আল্লাহ পারে না পারে না, এমন ভাবে জনগণের কলিজায় দিনের প্রতি মহব্বত সৃষ্টি করেছে যে ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, চট্টগ্রাম, রাজশাহী, চারটা ইউনিভার্সিটিতে ভূমিধস বিজয়। তাহলে মিনি পার্লামেন্টে আমাদের ছাত্ররা জয়লাভ করেছে। ওখানে তিন চার কোটি ছেলে মেয়ে লেখাপড়া করে, তাহলে ওরা তাদের বাপের বাড়ি এসে মামু বাড়ি এসে ভোট করবে না করবে না? কথা বলতেন, করবে না করবে না? তাহলে ইউনিভার্সিটির মিনি পার্লামেন্টে যারা বিজয় লাভ করেছে সেই ইসলামী আদর্শ এবং মানব কল্যাণ, আমার সনাতন ধর্মে হিন্দু মেয়েরা লড়াই করছে জামাত ইসলামের পক্ষে। কি কথা ঠিক না বেঠে? ইনশাল্লাহ মিনি পার্লামেন্টে যখন বিজয় লাভ করেছে, আগামীর বড় পার্লামেন্ট এটা আমরা বিজয় লাভ করবো ইনশা আল্লাহ। জরিপে তাই পাওয়া যাচ্ছে। হতাশা না, হতাশা না, আমার আমাদের মতো আমির হামজাও অনেক ভোটে পাশ করবে ইনশা আল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। কারা কারা দোয়া করবেন? কারা কারা দোয়া করবেন? আমি আমার জান মাল জীবন সম্পদ বুকের রক্ত সততা ধৈর্য প্রজ্ঞা শয়নে স্বপনে জাগরণে নিদ্রায় আমার চেতনায় শুধুমাত্র মহেশপুর কোটচাঁদপুর, মহেশপুর কোটচাঁদপুর আমার বঞ্চিত জনগণের মুখে হাসি ফোটাবো, হাসি ফোটাবো আপন চরিত্র দিয়ে আপন ভুবনে ইসলাম কায়েমে আল্লাহর সন্তুষ্টি অর্জনে অগ্রসর হবো। আমার জন্য দোয়া করবেন, আমার দাড়ি পাল্লা মার্কার পক্ষে আপনারা সমর্থন করবেন। করবেন তো নাকি? করবেন না করবেন না? সব দল পার্লামেন্টে গিয়েছে, আমরা আজও যাইনি, অতএব ফারাজে এবার আমরাই পাবো ইনশা আল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ আমাদের সকলকে তার রহমত বরকত।